শীত না, শীত চলে আসতেছে না, তো ভাবলাম যে হচ্ছে একটু অন্যরকম কিছু নিয়ে আসি আমার ভালোবাসার মানুষদের জন্য। এটা চিন্তা করেই আর কি এটা নিয়ে আসা। যারা খাইছে আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত খুব ভালো রিভিউ পাইছি আমি। চিন্তা ভাবনা যেহেতু শুরু করছি, তো এটা নিয়ে যতদূর আগানো যায়। হোটেল করবো কিনা এখনো জানি না, তবে এই দোকানটা আমার, হ্যাঁ, তো এটা দিয়ে শুরু করছি, দেখি ভবিষ্যৎ আল্লাহ কপালে কি লিখে।
হ্যাঁ, হাড্ডি বেশি।
হাঁসের মাংস হচ্ছে 5 পিস, এটা হচ্ছে 250 টাকা, একটা রসুন থাকবে।
জি জি জি।
আর গরুর মাংস 4 পিস, এটা হচ্ছে 200 টাকা।
আরে মেয়ে এদিকে আও না, দাঁড়ায় রয়েছো দূরে।
আজকে 10টা, শুক্রবার একটু বেশি গেছে, তবে শেষ হয়ে যায়, কারণ কাস্টমার এসে ঘুরে যায়, আবার পারে মানে থাকে না, শেষ হয়ে যায়।
বাপি। হ্যাঁ,
হাঁস তো অনেক ঝামেলা, এই জন্য আর কি।
নাটক একদম কাম নাই আমার।
আমার কেকও তো আছে, সব মিলায় কেকও কিন্তু আছে আমার।
হাঁসের মাংস খেয়ে আবার খেয়ে যাবে। কি করে?
অনেকেই ভাবে যে কেক নাই, কেক আমার আছে। জি, কেক আমি বানাইছি, হচ্ছে কেক দেখতেছে আমার বাবা আছে,
জিজ্ঞেস কর, তুই এখন লোকে দাঁড়ায় থাকলে কার কি লাগে জিজ্ঞেস কর বেটা।
অর্ডার নিচ্ছে আর কি।
হাঁসের মাংস কে রান্না করেছে একটু যদি বলেন
হ্যাঁ, হয়েছে।
হ্যাঁ, সবই আমি, আমার হাতের রান্না, আমার হাতের রান্না।
হ্যাঁ, এত কিছু কিভাবে সামাল দিচ্ছে?
হয়ে যাচ্ছে আলহামদুলিল্লাহ, হয়ে যাচ্ছে, হয়ে যাচ্ছে।
হ্যাঁ জুয়েল ভাই, পরে পরে রুটি আছে? কে সহযোগিতা করে আপনাকে?
আমার বাসায় সবাই সহযোগিতা করে, আমার মা, বাবা, বোন, তারপর হচ্ছে আমার ছেলে মেয়ে সবাই। অনেকেই আসে আমাকে দেখতে, তবে দেখতে আসা তো শুধু দেখে চলে যায় না, খেয়েও যায়।
হ্যাঁ হ্যাঁ, খেয়ে যায়।
হ্যাঁ, অবশ্যই খেয়েও যায়।
কি অনুভূতি আপনার যে আপনাকে দেখে এইভাবে খেয়ে যাওয়া?
অনুভূতি আলহামদুলিল্লাহ ভালো, যে তারা এত এত দূর থেকে আসে, আমার খাবার খায়, ভালো রিভিউ দেয়, এটা ভালো লাগে। কেক খাইতে আসতে এখন হাঁসের মাংস এখন বেশি ছড়াই গেছে, হাঁসের মাংস। না না, এরকম কিছু না, আমি আমার জায়গায় আছি যতটুকু পারি আর কি।